সংগ্রামী বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনেছেন যে একুশে বইমেলা, আমাদের প্রাণের বইমেলা নিয়ে যে সমস্যা তৈরি করা হয়েছে, আমার মনে হয় এর পেছনে একটি সুগভীর ষড়যন্ত্র রয়েছে। আমরা সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ১ তারিখ থেকে বইমেলা হোক, এই আমাদের দাবি। সেই সঙ্গে ফ্যাসিবাদী আমলে অপ্রত্যাশিতভাবে যেভাবে বইমেলার স্টল ভাড়া কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছিল ষড়যন্ত্র করে, যাতে সাধারণ পাবলিশাররা বইমেলায় অংশ না নিতে পারেন, শুধু আওয়ামী ফ্যাসিবাদের দালাল প্রকাশকরাই বইমেলায় অংশ নিতে পারে। তখন বইমেলায় ঢুকলে মনে হতো যে একটি দলের কাউন্সিল অধিবেশনে এসেছি, চারদিকে শেখ মুজিবের ছবি, শেখ হাসিনার ছবি, তাদের ছবি দিয়ে সাজানো বইমেলা। এবং সেই সময় থেকে বইমেলার পাঠক ক্রেতা যে কমতে শুরু করেছে, সেই ধারা এখনো অব্যাহত। এটা খুব দুঃখজনক যে আমরা ১৬ বছর রাস্তায় ছিলাম, আমরা ভাবিনি যে এই রক্ত স্নাত পথ ধরে, জুলাইয়ের পথ ধরে আবারও আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হবে। আমাদের একজন সংস্কৃতি উপদেষ্টা আছেন, আমরা জানি না তিনি বইমেলা নিয়ে কি ভাবছেন। তিনি আমাদেরকে এই এক বছর হয়ে গেল প্রকাশকদের কখনো আমন্ত্রণ জানাননি কোনো আলোচনার জন্যে, যে প্রকাশকরা এই বইমেলার সবচেয়ে বড় অংশীজন। আমরা বৃষ্টিতে ভিজে রোদে পড়ে এই বইমেলায় অংশ নেই। দিনের পর দিন আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েও বইমেলায় অংশগ্রহণ করি, কিন্তু তিনি কখনো আমাদের সঙ্গে আলোচনা করেননি যে বইমেলা এবার যেহেতু বইমেলাটি একটি সংকটের মধ্যে পড়েছে, তার উচিত ছিল আমাদেরকে ডেকে এটি সমাধান করার জন্যে। বাংলা একাডেমি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, কিন্তু বর্তমান প্রশাসন দেখলে মনে হয় না যে এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তারা মন্ত্রণালয়ের আদেশ মতো কাজ করেন, তারা নিজেরা সিদ্ধান্ত নিতে পারেন, সহযোগিতা চাইতে পারেন সরকারের কাছে, আমরা যারা অংশীজন তাদের সঙ্গে কথা বলতে পারেন, কিন্তু তারা সেই পথে হাঁটেন না। তারা ডিসেম্বরে বইমেলা করতে চান, কারণ বইমেলা নিয়ে তারা বাণিজ্য করতে চান। অনেকদিন ধরেই বাণিজ্য চলছে, ফ্যাসিবাদ আমল থেকেই বাণিজ্য শুরু হয়েছে, সেই বাণিজ্যের ধারা এখনো অব্যাহত আছে, কারণ ওখানে এখনো ফ্যাসিবাদের দালালদের একটি বড় অংশ রয়ে গেছে বাংলা একাডেমির ভেতরে। এদেরকে বাংলা একাডেমি থেকে সরিয়ে দিতে হবে, এটাও আমাদের দাবি।
আজকে সংস্কৃতির নামে লেজার শো করা হয়, ড্রোন শো করা হয়, কিন্তু বইমেলার পড়েছে এক অনিশ্চয়তার মধ্যে। বইমেলার গত বছরও আমরা দাবি জানিয়েছিলাম যে আমাদের স্টল ভাড়া অন্তত 50% কমিয়ে দিতে হবে। তখন ওই মুহূর্তে দায়িত্বে ছিলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন আসিফ নজরুল, তিনি নীতিগতভাবে রাজি হয়েছিলেন এবং ওই সভা থেকেই, প্রকাশকদের ওই সভা থেকেই বাংলা একাডেমির ডিজি মহোদয়কে উনি হোয়াটসঅ্যাপ করেছিলেন, বলেছিলেন যে প্রকাশকদের অন্তত 25% যেন কমিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। কিন্তু বাংলা একাডেমি কর্তৃপক্ষ সেটি করেনি। তারা নানা রকম টাল বাহানা করে এই ভাড়া অক্ষুণ্ণ রেখেছে। বাংলা একাডেমি কি কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান? তারা যে এতগুলি স্পন্সর পান, সেই স্পন্সরের টাকা কোথায় যায়? সেটি কি পাবলিশারদের কোনো কল্যাণে ব্যয় হয়, প্রকাশকদের কোনো কল্যাণে ব্যয় হয়? এই হিসাব তারা দেন না কেন? আমি কমিটিতে ছিলাম গতবার, আমি বলেছিলাম যে গত 15-16 বছর যা হওয়ার হয়েছে, আপনারা এবার অন্তত ট্রান্সপারেন্ট থাকেন, আপনারা অর্থনৈতিক হিসাবটা দিবেন যে বইমেলা বাবদ আপনাদের কত টাকা আয় হয়, কত টাকা খরচ হয়, কিন্তু তারা সেই হিসাব দেননি। আমরা বলেছিলাম এই বইমেলাটির পরে একটি পর্যালোচনা মিটিং করেন, সেই মিটিংটিও তারা করেনি। শুধু তাই না, বইমেলায় যে অরাজকতা হয়েছে আমরা সেটি প্রতিবাদ করেছিলাম এবং সেই প্রতিবাদের কারণে আমাদের সঙ্গে আর কোনো আলোচনাই করা হয় না। প্রকাশক নামধারী কিছু প্রকাশককে তারা ডেকে নিয়ে আসে যাদের সৃজনশীল প্রকাশনার কোনো অভিজ্ঞতা নেই। অতএব আমরা বলবো যে আজকের এই সভা থেকে আমরা আমাদের দাবি আদায়ের জন্যে আমরা বলছি যে আমরা আমাদের যা যা করা দরকার আমরা সেটি করব।